পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী পাঁচ। আজকে তোমাদের অনুশীলনী পাঁচের লসাগু অঙ্ক করে দেখাবো। তোমরা লক্ষ্য রাখো, লসাগুর অঙ্ক আমি এক দুই তিন পূর্বের ক্লাসে করিয়ে দেখাচ্ছি। এখন তোমাদের চার পাঁচ অঙ্ক করে দেখাবো। চার নং অঙ্কটি দেখো, নয় ষোলো আঠারো এর লসাগু করতে হবে। নয় ষোলো আঠারো এর লসাগু করব। তোমরা খেয়াল রাখো কিভাবে করি, সহজভাবে কিভাবে করা যায় লক্ষ্য করে দেখো যে নয় ষোলো আঠারো আমার দুই দিয়ে যায় কিনা, তিনটা সংখ্যাকে দুই দিয়ে যায় কিনা সেটা দেখো। তা আমার দুই দিয়ে যায় ষোলো এবং আঠারো, তা আমি দুই দিয়ে করব। নয় নামিয়ে নেব, যেহেতু নয় দুই দুই ভিতর নয় যায় না সেজন্য নয় নামিয়ে নেব। তারপরে দুই ষোলো ভিতর যায় আটবার, দুই আট গুণে ষোলো। তারপরে দুই আঠারো ভিতর যায় নয় বার, দুই নয় গুণে আঠেরো। এখন তোমরা নয় আট নয় আছে, তা আমার যেহেতু তিন দিয়ে আমি করব, তিন তিন গুণে নয়, আট নেমে যাবে, তিন তিন গুণে নয়। আবার আমি তিন দিয়ে করব, আমি নয় দিয়ে করতে পারতাম, যেহেতু সংখ্যা বড় হয়ে যায় তাই আমি তিন দিয়ে করলাম। তিন এক গুণে তিন, আট নেমে যাবে, তিন এক গুণে তিন। নিচে আর কোনো সংখ্যা নেই তাই আমি এখানে শেষ করলাম। আমি এখন সংখ্যাগুলো নামাবো। সুতরাং নয় ষোলো ও আঠেরো এর এর লসাগু এর লসাগু ছোট থেকে বড় সাজাবো, দুই গুণ তিন গুণ তিন গুণ আট। যেহেতু এক দিয়ে যাকে গুণ করা হয় একই নামে, সেজন্য আমি এক দেব না। তার দুই আছে একটা, তিন আছে দুইটা, আট আছে একটা। দুই তিন গুণে ছয়, দুই তিন গুণে ছয়, তিন ছয় গুণে আঠেরো। তাহলে আমি রাব করবো আঠারোর সাথে আট গুণ করবো, আঠারোর সাথে আট গুণ করবো, দুই তিন গুণে ছয়, তিন ছয় আঠারোর সাথে আট গুণ, তাই আঠারো চৌষট্টি, চার হাতে ছয়, আট একে আট আর ছয় আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ। আমার অ্যান্সারটি হলো কত? একশত চুয়াল্লিশ। পাঁচ নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো।
বিশ, বারো, পঁচিশ, বত্রিশ। পাঁচ নং অঙ্কটি হলো বিশ, বারো, পঁচিশ, বত্রিশ। তাহলে বিশ, বারো, পঁচিশ, বত্রিশ আমি রাব করব। সবচেয়ে ছোট সংখ্যা দুই, দুই দিয়ে আমি দেখব যায় কিনা। দুই, দুই বিশের ভিতরে যায়, বারো ভিতরে যায়, বত্রিশ যায়। তাহলে দুই দশ গুণে বিশ, দুই দশ গুণে বিশ, দুই বারোতে যায় ছয় বার, দুই ছয় গুণে বারো। দুই পঁচিশের ভিতর যায় না, সেই জন্য পঁচিশ নেমে যাবে। দুই বত্রিশে যায় ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ করতে পারো, বা তোমরা দুই বাংলা সহজ নিয়ে বাঙ্গাইতেও পারো। যেমন আমি এখানে বত্রিশের দুই দিয়া করব, দুই এক গুণে দুই, দুই ছয় গুণে বারো, এবার বাক করে করতে পারো, ষোলো দুগুণে বত্রিশ। আবার দুই এক গুণে দুই, তিন থেকে দুই গুণ থাকে এক, দুইয়ের সামনে এক হলে মনে মনে ধরবা বারো, দুই ছ গুণে বারো বা ষোলো দুগুণে বত্রিশ। তোমরা যত সহজে অঙ্কটি করতে পারো। আবার দেখব আমার যায় কি না, আবার দুই দিয়ে যায়, আবার কত দিয়ে যায়? দুই দিয়ে যায়। দুই পাঁচ গুণে দশ, দুই পাঁচ গুণে দশ, দুই তিন গুণে ছয়, পঁচিশ নেমে যাবে, দুই আট গুণে ষোলো, দুই আট গুণে ষোলো। এখন দেখব আবার যায় কি না। এখন আমার দুই দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়। পাঁচ এক গুণে পাঁচ, তিন নেমে যাবে, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, আট নেমে যাবে, যেহেতু আর যায় না। এখন আবার ছোট থেকে বড় সাজাতে হবে উত্তর লেখার জন্য। সুতরাং বিশ, বারো, পঁচিশ ও বত্রিশ এর লসাগু, এর লসাগু। তাই এর লসাগু আমি সাজাবো প্রথমে দুই গুণ দুই, তারপরে গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ আট। কি লিখলাম? প্রথমে দুই আছে দুইটা, তিন আছে একটা, পাঁচ আছে দুইটা, আট আছে একটা। তাহলে আমি গুণ করব দুই দুগুণে চার, তিন চারা বারো, তা দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, আর পাঁচ আট গুণে চল্লিশ, পাঁচ আট গুণে চল্লিশ। এখন আমি রাপ আবার করতে পারি, দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, আর পাঁচ আট গুণে চল্লিশ। এখন আমরা রাফ করি, শূন্য দিয়ে গুণ করলে শূন্য শূন্য একটা করে বাদ যাবে, চার শূন্য গুণে শূন্য, চার ছক চব্বিশ, চার ছক চব্বিশ। যোগ করি, বাঘের শেষ গুণের শেষে যোগ, আর বাঘের শেষে কি হবে? বিয়োগ হবে। তাহলে আমার চব্বিশ একক দশক শতক হাজার দুই হাজার চারশো চব্বিশশো। উত্তর কত হবে? উত্তর চব্বিশশো। তাহলে আমার অ্যান্সার এখানেই হলো যে দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, পাঁচ ছক তিরিশ, হ্যাঁ পাঁচ ছক তিরিশ, তিন এরা চব্বিশ, চব্বিশ। এভাবে তুমি গুনতে পারো। তো লসাগু অঙ্ক এখানে শেষ করলাম। পরবর্তী তোমাদের ক্লাসে গসাগু অঙ্কগুলো করে দেখাবো।